বিশ্বনবীর জন্মদিনে জুলুসের শোভাযাত্রায় নিষিদ্ধ করা হলো মিউজিকযুক্ত ইসলামিক সঙ্গীত। করিমগঞ্জে জেলা জুলুসে মোহাম্মদিয়া কমিটির উদ্যোগে বিশাল শোভাযাত্রার আয়োজন। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানদের সঙ্গে সঙ্গতি রেখে সীমান্ত জেলা করিমগঞ্জও জোর কদমে চলছে জুলুস উদযাপনের প্রস্তুতি। বিশ্বনবীর জন্মদিনে জুলুসের শোভাযাত্রায় নিষিদ্ধ করা হলো মিউজিকযুক্ত ইসলামিক সঙ্গীত। এ নিয়ে বৃহস্পতিবার রাতে করিমগঞ্জ শহরের সেটেলমেন্টস্থিত সৈয়দ মাহফিদুল হোসেনের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনে আয়োজকরা জানান, বিশ্ব মানবতার মুক্তিদূত, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ শান্তির বাহক পয়গম্বর হজরত মোহাম্মদ এর জন্মদিবস উপলক্ষে আগামী ১৬ সেপ্টেম্বর রোজ সোমবার জুলুসের শোভাযাত্রা বের করা হবে। এদিন সকাল ৮টায় করিমগঞ্জের মাইজডিহি বড় মসজিদ প্রাঙ্গণ থেকে এই শান্তি মিছিল করিমগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে কানিশাইলের হারুন রশিদ ক্যাটেল মার্কেটে গিয়ে সমাপ্ত হবে বলে জানান আয়োজকরা। এতে বিশ্বনবীর শান্তির বাণীগুলো অনুসরণ করে সর্বস্তরের শান্তি সম্প্রীতি বজায় রাখতে আগত ধর্মপ্রাণ মুসলমানদের আহ্বান জানান জেলা জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির সভাপতি সৈয়দ মুফিদুল হোসেন। অন্যদিকে করিমগঞ্জ জেলা জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে মাওলানা এমাদউদ্দিন শোভাযাত্রায় কেউই ডিজে বা মাইক দিয়ে ইসলামিক সঙ্গীত বাজিয়ে না আসার জন্য আহ্বান জানিয়েছেন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজ থেকে 1400 বছর থেকে আরম্ভ করে এখন পর্যন্ত জুলুসে মোহাম্মদী বিশ্বের ভিন্ন ভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে। বিশ্বর সঙ্গে তাল মিলিয়ে করিমগঞ্জ জেলার দীর্ঘ 10 বছর থেকে জুলুস হয়ে আসছে। অন্যান্য বছরের মতো এবারও করিমগঞ্জ জেলা জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় জশ্নে জুলুস বা শান্তির মিছিল আগামী 12ই রবিউল আউয়াল রোজ সোমবার করিমগঞ্জের মাইজডি জিয়া টেম্বার হতে শান্তির মিছিল আরম্ভ হয়ে সমাপ্তি হবে হারুন রশিদ, ফুয়ামারা হারুন রশিদ কমপ্লেক্স মার্কেটে। সেখানে আমাদের ভিন্ন ভিন্ন অতিথি এবং রাজনীতিবিদ, সাংবাদিক ওরা উপস্থিত থাকবেন। আমি সবাইকে অনুরোধ করছি, নিজে আসবেন এবং নিজের সাথে রসুল প্রেমিক যাদেরকে আনা যায় তাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। আর আমি করিমগঞ্জের সর্বস্তরের জনসাধারণের সাহায্য চাচ্ছি, যাতে আমরা শান্তির মিছিল নিয়ে শান্তির সাথে ফুয়ামারাতে পৌঁছতে পারি। তাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য প্রশাসনেরও সাহায্য কামনা করছি এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা আমরা জুলুস কমিটি চাচ্ছি। তাই আমাদেরকে সহযোগিতা করে উক্ত অনুষ্ঠান সমাধান করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
রহমতুল্লাহি বারাকাতুহু। আমি করিমগঞ্জ জেলা জুলুস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসিডেন্ট হিসেবে, আপনারা সবাই অবগত আছেন, আগামী 16 সেপ্টেম্বর বিশ্বনবী জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এই শান্তির মিছিল হয় সেটেলমেন্ট থেকে হারুন রশিদ মার্কেট কমপ্লেক্স পর্যন্ত। আমি আমার জেলাবাসীকে আমন্ত্রণ জানাইতেছি ইহার মধ্যে এসে শরিক হওয়ার জন্য। বিশেষ করে আমার টাউনের আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা আছেন, সবাইকে আমি আমন্ত্রণ জানাইতেছি। আমরা ভারতবাসী ঐক্য চাই, আমরা অনৈক্য চাই না। এই দিন আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অমানসিক অত্যাচার হয়েছে বা হচ্ছে এবং মাজার ভাঙ্গা হচ্ছে কিছু দুষ্কৃতিকারীরা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা ভারতবাসীর সঙ্গে করিমগঞ্জ জেলা বাংলাদেশি এইসব ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাবো। এবং আজেরও সাংবাদিক সম্মেলনের মধ্যে আমি এই বাংলাদেশের এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ধিক্কার জানাইতেছি। আমাদের এই প্রোগ্রামের মধ্যে ডিজে এবং মাইক, গান বাজনা এইগুলা নিষেধ থাকবে।
মাইক বাজনা গান।
আপনারা শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যেহেতু শান্তির মিছিল, সুন্দর করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই প্রোগ্রামে এসে শরিক হবেন আগামী 16ই সেপ্টেম্বর।